আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের তখতি নাম্বার আঠাশ চলছিল, যার মধ্যে আমাদের চারটে কলেমা পড়ানো হয়ে গেছে। আজকের ইনশাআল্লাহ আমাদের পঞ্চম কলেমা স্টার্ট হবে। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম কলেমার নাম হচ্ছে ইস্তিগফার। আলিফ সিন জবর আস, তা গইন জবর তাগ, আস্তাগ, ফা জের ফি, আস্তাগফি, র লাম পেশ রুল, আস্তাগফিরুল। লাম খার জবর ল হবে। কেন? আল্লাহ কথা লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে ল হয়, আর জের হলে লা হয়। তো রয় পেশ আছে, তার জন্য এখন ল হবে। আস্তাগফিরুল্লাহ, হাই জবর আছে, বাট এই হায়ের সঙ্গে লাম যুক্ত হবে, কারণ লামের তাসদীদ আছে। লাম, তাহলে এই লামটা হায়ের সাথে যুক্ত হবে। হা লাম জবর হাল, আস্তাগফিরুল্লাহাল, লাম জবর লা, যাল ইয়া জে জি, লাযী, আস্তাগফিরুল্লাহাল্লাযী। লাম আলিফ জবর লা, লা, আর লামের টান যাবে, বেশি টান যাবে, কেন মাদ আছে বলে। কত বেশি টান যাবে? মাদের পরে আলিফ আছে, তাই জন্য তিন হারাকাত টান যাবে। এই সমস্ত কায়দা আগে পড়ানো হয়ে গেছে প্রিভিয়াস তাকতিগুলোতে। লা আলিফ জের ই, লাম খার জবর লা, ইলা, লা ইলা, হা জবর হা, লা ইলাহা। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও লাম জবর, লামে সাকিন আছে বলে লাম যুক্ত হবে ওয়াওয়ের সঙ্গে। ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, ইল্লা হুয়াল। হা ইয়া জবর হাই, ইয়ায়ে পেশ আছে আর এই লামটা ইয়ার সঙ্গে যুক্ত হবে, সাকিন আছে বলে। ইয়া লাম পেশ ইউল, হাই আর ইউল, হাইয়ুল, হুয়াল হাইয়ুল। কফ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ you, কইয়ু, মিম পেশ মু, কইয়ুমু। হুয়াল হাইয়ুল কাইয়ুমু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমু। ওয়াও জবর ওয়া, আলিফ জবর আ, ওয়া আ, তা ওয়াও পেশ তু, ওয়া আতু, বা পেশ বু, ওয়া আতুবু। আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই।
ইলাই আর হাজির হি, ইলাইহি। যেহেতু এখানে আয়াত আছে, আয়াত আছে মানে থাম থামতে হবে। আর থামার কায়দা কি, থামার লাস্ট অক্ষরটা যে আছে না, লাস্ট অক্ষরটা তার আগের সাথে যুক্ত হয়ে যায়। অর্থাৎ হাটা যে আছে, হায়ের জবজের পেশ সব উঠে যাবে, লাস্ট অক্ষরের জবজের পেশ দু জবর দু জের দু পেশ সব উঠে যায়, আর এই লাস্ট অক্ষরটা তার আগের সাথে যুক্ত হয়ে যায়। তো এই হায়ের আগে কি আছে, লাম ইয়া যাবার লাই পড়েছিলাম তো, তো লাই বলে হা যুক্ত হবে, লাই লাই, তো লাই বলে হা যুক্ত হবে। এবার একটা কথা মনে করাই যে লাস্ট অক্ষরের আগে যদি আলিফ বা ইয়া বা ওয়াও যদি থাকে, এটা আগে সব কায়দা পড়ানো হয়েছে, লাস্ট অক্ষরের আগে যদি আলিফ বা ইয়া বা ওয়াও থাকবে, আলিফ অথবা ইয়া সাকিন অথবা ওয়াও সাকিন থাকবে, তখন টান দিয়ে যুক্ত হবে। অর্থাৎ লাম ইয়া যাবে লাই আর হা যুক্ত হচ্ছে লাই ছিল তো, তো যেহেতু লাস্ট অক্ষরের আগে ইয়া ইয়া আসলে হবে না, ইয়া সাকিনও থাকতে হবে, ঠিক আছে? ইয়া সাকিন আসলো, তার জন্য টান দিয়ে বলবো লাই, ঠিক আছে? তো কি বল কি আবার বলে দিচ্ছি, লাস্ট অক্ষরের আগে যদি ইয়া সাকিন অথবা ওয়াও সাকিন অথবা আলিফ চলে আসবে, আলিফে সাকিন থাকা মাস্ট নয়, আলিফে শুধু দরকার হচ্ছে আলিফে কিচ্ছু থাকবে না, জবর জের পেশ কিছু থাকবে না, আলিফ শুধু খালি থাকবে, তখনও টান যাবে, ঠিক আছে? তো ইলাই ছিল তো টান দেব ইলাই। তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো আজকের এতটাই থাক, এটাকে ভালো করে পড়বেন। প্রথমে নিচের থেকে ভিডিও চালনা করে নিচের থেকে পড়ার চেষ্টা করুন। পড়তে পড়তে কোনো জায়গায় আটকালে বা যেটা পড়লেন সেটা ঠিক পড়লেন না ভুল পড়লেন এটা জানার জন্য তারপরে ভিডিওটা অন করুন আর চেক করুন নিজের পড়াটা, ঠিক আছে? এভাবে ভালো করে পড়বেন আর প্র্যাকটিস করবেন। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।